আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, সবাই কেমন আছেন? সবাইকে রমাদান মুবারক। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনার ফেসবুক এবং জিমেইল পাসওয়ার্ডটি দেখবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। উপরে দেখবেন থ্রি ডট মেনু, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, সেটিংসে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ফেসবুক এবং গুগল। যদি আপনি আপনার ফেসবুকে পাসওয়ার্ড দেখতে চান তাহলে ফেসবুকে একটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনার যে ফেসবুক খুলছিলেন ওই নাম্বার এবং পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। আমার দুইটা ফেসবুক আইডি, দুইটা নাম্বার এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। এমনকি ওই দেখেন চোখের মতন আইকনটি, এখানে একটি ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ড শো করবে। আমার নিরাপত্তার স্বার্থে আমি চোখ আইকনে ক্লিক করব না। এবং দেখবেন গুগল, গুগলে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন আপনার গুগল আইডি। দেখুন আমার গুগল আইডি অনেকগুলা, আমার গুগল আইডির নাম একটা আনোয়ার, অনেকগুলো আইডি আছে দেখতে পাবেন। অনেকগুলো গুগল আইডি আপনারাও দেখতে পাবেন। আপনারা যদি থাকে আপনারাও এরকম ভাবে সেম দেখতে পাবেন। যদি আবার চোখের মতন আইকনটিতে ক্লিক করেন তাহলে আবার পাসওয়ার্ড দেখতে পাবেন। যদি এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি পেজে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।